নমস্কার। আজকের এই ছোট্ট কিন্তু খুব গর্বের মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাই Trishan academic corner-এর পক্ষ থেকে। আজ আমরা এমন কিছু ছাত্রছাত্রীদের সম্মানিত করছি যারা স্কুলের পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড না হলেও কোচিংয়ের মধ্যে তারা নিজেদের অধ্যবসায়, নিয়মিত পড়াশোনা আর উন্নতির মাধ্যমে সেরা স্থান অর্জন করেছে। আমাদের কাছে র্যাঙ্কের থেকেও বড় হলো চেষ্টা, পরিবর্তন আর আত্মবিশ্বাস। সব ছাত্র একরকম নয়, কেউ দ্রুত শেখে, কেউ ধীরে, কিন্তু যে নিয়মিত চেষ্টা করে তার উন্নতি অবশ্যই হয়। আজ যাদের আমরা পুরস্কার দিচ্ছি তারা হয়তো স্কুলের পরীক্ষায় প্রথম তিনে আসেনি, কিন্তু তারা নিজেদের আগের অবস্থানকে হার মানিয়েছে, আর এটাই আসল জয়। এখন আমি ডেকে নেব যে তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের কোচিংয়ে ক্লাস 8 থেকে তোরা রয়। তোমার প্রথমে তুমি কেমন ছিলে, এখন কেমন?
আগে অঙ্কে আমি খুবই কাঁচা ছিলাম, ক্লাসে কিছুই বুঝতে পারতাম না, ভয় লাগতো। কিন্তু এখন তনয়দার কাছে নিয়মিত ক্লাস এবং বারবার প্র্যাকটিস করার ফলে এখন অঙ্ক ভালো লাগতে শুরু করছে। কোচিংয়ের মধ্যে তৃতীয় হতে পেরে আমার খুবই ভালো লাগছে।
কোচিং থেকে তুমি কি কি সাহায্য পেয়েছো?
তারা আমাদের প্রতিটি সাবজেক্টে একটি একটি করে এরকম নোট তৈরি করে দিয়েছে, যাতে করে আমরা পরীক্ষায় প্রচুর পরিমাণে কমন আসে এবং আমাদের মুখস্থ করতে খুব সুবিধা হয়।
এখন আমি ডেকে নেব আমার কোচিং থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে ক্লাস 7 থেকে সানু বিশ্বাস। তুমি আগে কেমন ছিলে আর এখন কেমন সেটা বলো সবাইকে।
আগে আমি ভূগোলে অনেক কাঁচা ছিলাম, কী লিখব কী করব কিছু বুঝতে পারতাম না। এই কোচিংয়ে পড়ার পর ম্যাপ পয়েন্টিং ও নোট বানানোর পদ্ধতি শিখেছি। এখন ভূগোলটা আমার কাছে অনেক সহজ মনে হয়।
এবার তুমি বলো যে কোচিং থেকে তুমি কি কি সাহায্য পেয়েছো।
দাদা আমাদের এরকম জেরক্স দিয়ে যায়, যেটা পরীক্ষা এর থেকে পরীক্ষায় অনেক কমন আসে, যেটা আমাদের লিখতে সুবিধা হয় ও বুঝতে সুবিধা হয়।
এবার আমরা ডেকে নেব আমার কোচিং থেকে ক্লাস 6 থেকে যে প্রথম স্থান অধিকার করেছে অনুষ্কা বিশ্বাস, যার নিয়মিত ক্লাস করা আর নোট লেখার জন্য তার উন্নতি চোখে পড়ার মতো। তুমি আগে কেমন ছিলে আর এখন কেমন তুমি বলো সবাইকে।
আগে বিজ্ঞান আমার খুব একদম ভালো লাগতো না, অনেক কিছু বুঝতাম না, কিন্তু তনয়দার সহজ করে বোঝানোর জন্য আমি এখন বিজ্ঞানটা অনেক ভালো করে বুঝতে পারি এবং আমার আগ্রহটা আরও বেড়ে গেছে। আমার নিজেরই মনে হচ্ছে যে আমি আগেরবার থেকে এবার অনেক ভালো ইমপ্রুভ হয়েছি। বিজ্ঞানটা বুঝতে পারতাম না, এখন অনেক ভালো করে বুঝেছি। আমার এখন পড়তেও খুব ভালো লাগে এবং আমি সব কিছু বুঝতে পারি। এর জন্য আমি আমার শিক্ষককে ধন্যবাদ জানাই এবং আমি কোচিংয়ে প্রথম স্থান পেয়েছি। আমার খুব গর্বিত এবং খুব আনন্দ হচ্ছে।
এবার তুমি বলো যে কোচিং থেকে তুমি কি কি সাহায্য পেয়েছো?
কোচিং থেকে আমি এরকম নোট দিয়ে দেয় আমাদের দাদা এবং এখান থেকে অনেক কমন আসে এবং এটা করতেও খুব সুবিধা হয়। খুব তাড়াতাড়ি বা মুখস্থ হয়ে যায় এবং অনেক সময় মনে থাকে। এখান থেকে অনেক কমন আসে।
আজ যারা পুরস্কার পেল তারা শুধু শুরু করলো, আর যারা পুরস্কার পেল না তারা যেন হতাশ না হয়, কারণ আমাদের কোচিংয়ের চেষ্টা করলে সবাই সুযোগ পায়। Trishan একাডেমিক কর্নার মানে শুধু পড়াশোনা নয়, এখানে আমরা পড়াশোনার পাশাপাশি আত্মবিশ্বাসও তৈরি করি। অবশেষে একটা কথাই বলবো, সাফল্য মানে শুধু প্রথম হওয়া নয়, সাফল্য মানে নিজের থেকে ভালো হওয়া। আর সেই পথেই আমরা দেখাই Trishan একাডেমিক কর্নারে। নমস্কার। আমরা কোচিংয়ের পক্ষ থেকে সর্বদা চেষ্টা করি যাতে সেই স্টুডেন্টটার যে দুর্বল জায়গাগুলো থাকে সেইগুলোকে আমরা আরও উন্নত করতে পারি। যদি তোমরা কেউ আমার কোচিংয়ে পড়তে চাও তাহলে আমার দুটো কোচিং সেন্টার আছে, একটা দৌলা ফাঁকাতে এবং আরেকটা ধানতলার আগে চাঁদপুর মোড়ে। যদি তোমরা কেউ এই কোচিং সেন্টারে পড়তে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারো।